চমৎকার চমৎকার টক বড়ি পাওয়া যায়। আমাদের ছোটবেলার যে প্রিয়, আমরা সবাই ঢিল মেরে বড়ি খেয়েছি। খুবই সুন্দর সাইজের বড়ই, আর পেরে পেরে বড়ই আপনারা খেতে পারবেন। এই যে এরকম, এটা হচ্ছে মিষ্টি বড়ই। আমরা এখন আছি দুলালপুর কাশীপুর। এই যে আমার ভাই ফেরদৌস ব্যাপারী, ওনার খুবই সুন্দর একটি ফার্ম রয়েছে এখানে। প্রজেক্ট পেয়ারা এবং বড়ই কুল, আর টক মিষ্টি বড়ই এবং বাউ কুল যেটা মিষ্টি আছে সেটা আছে। আর বিভিন্ন রকমের এখানে পেয়ারা আছে, কাজী পেয়ারা, গোল্ডেন এইট পেয়ারা। এই যে দেখেন চমৎকার পেয়ারা, খুবই সুন্দর সাইজ। আর মাত্র এক সপ্তাহের মধ্যে আপনারা হোমনার মানুষজন পেয়ারা খাইতে পারবেন, দুলালপুরের লোকজন। আর চমৎকার পেয়ারা ধরে আছে, এই যে দেখতে পাচ্ছেন, খুবই অসাধারণ, একেবারে পলি করা, কোনো পোকামাকড় দমন কোনো কিছুই নাই, একেবারে ফ্রেশ অর্গানিক, একেবারে কোনো ধরনের কীটনাশক ছাড়াই সুন্দর সুন্দর পেয়ারা ধরতেছে এখানে। এবং খুব ভালো লাগতেছে, সুন্দর একটা পরিবেশ। আমরা আসছি, ঘুরতেছি, আর বড়ই আছে ওদিক দিয়ে, বড়ই টড়ি খাবো, দেখবো। সুন্দর, খুব সুন্দর সাইজ।
খেলা আছে, খেলা আছে দুলালপুর।
আমরা এখন আছি দুলালপুর কাশীপুর পূর্বপাড়া, এই যে কবরস্থান রোড সংলগ্ন যেই আরিফ ব্যাপারী এবং ফেরদৌস ব্যাপারী বিশাল বড় ফার্ম, পেয়ারা বাগান এবং কুল বড়ই বাগান। আমাদের সবার প্রিয় কুল বাগান রয়েছে, বিশাল বড় বাগান, প্রায় চারকানি পাঁচকানির মতো এরিয়া জুড়ে এই পেয়ারা বাগান, বড়ই রয়েছে। এখানে মালটা আছে, কলা আছে, আনারস, তারপর হচ্ছে কাঁঠালও আছে। তাদের খুবই সুন্দর একেবারে বড়ই ধরে আছে, সিজন আসতেছে, আর পেয়ারাও ধরতেছে, কাজী পেয়ারা এবং বাড়ি অন্যান্য জাতের পেয়ারা আছে। খুবই ভালো লাগতেছে। এই যে বাগানটা দেখেন কত সুন্দর, আর চমৎকার পেয়ারা গাছ, মাশাআল্লাহ খুবই সুন্দর। ওদিক দিয়ে বড়ই ধরে আছে, টক বড়ই, এদিক দিয়ে রয়েছে মিষ্টি বড়ই। আর চারিদিকে খুবই সুন্দর প্রকৃতি দেখা যাচ্ছে, একটু ঘুরে দেখাও, খুব ভালো লাগতেছে।
লেবু আছে, লেবু আছে।
লেবু আছে তাদের এখানে। আসলে মূলত হচ্ছে ভাইয়েরা ইটালি থাকেন, কিন্তু তারপরে তাদের বাংলাদেশের প্রতি এত টান, আবেগ, ভালোবাসা যে এখানে এসেও তারা ফার্মিং করতেছে, কৃষিকাজ করতেছে, যা আসলে সত্যি বিরল। আমরা এই ফেরদৌস ব্যাপারীর পেয়ারা বাগান ঘুরতেছি, দেখতেছি, আসলে খুবই ভালো লাগতেছে। এবং আমি আসলে নিজে অবাক হয়ে গেছি যে তারা তেনু ভাই আসলে ইটালিতে থাকেন, তারা ইটালিতে তাদের ব্যবসা বিজনেস আছে, তারপরেও যে এই দেশের গ্রামের কৃষি এবং মাটির প্রতি তাদের যে ভালোবাসা, আমি দেখে অবাক। তাদের বাপ দাদাদের জমিতে তারা এত সুন্দর সুন্দর পেয়ারা, আর তারপর হচ্ছে এগুলো চাষ করতেছে বড়ই, আর খুবই সুন্দর লাগতেছে আসলে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর এই ভাই ইমন,
হ্যাঁ,
উনি দেখাশোনা করে আসলে সারা বছর, উনি এসে ছুটিতে আসছে ইটালি থেকে, আর খুবই ভালো লাগতেছে এরকম বড়ই। গত বছর কত টাকা বড়ই বিক্রি করছেন?
প্রায় দেড় লক্ষ টাকার উপরে।
টক মিষ্টি বড়ই মিলে দেড় লক্ষ টাকার মতো বড়ই বিক্রি করছে। আসলে দাম অনেক, মাশাআল্লাহ অনেক অ্যামাউন্ট। আর পেয়ারা কত বিক্রি করছেন?
পেয়ারা এই দুই আড়াই লাখ টাকার মতো হবে।
দুই আড়াই লাখ টাকা মাসাল্লাহ, তা তো অনেক। আসলে এরকম এটা কি জাতের পেয়ারা?
এটা গোল্ডেন এইট পেয়ারা।
গোল্ডেন এট পেয়ারা। এটা জাস্ট ছোট আসতেছে, আর এক সপ্তাহের মধ্যেই খাওয়ার উপযুক্ত হয়ে যাবে, পরিপক্ক হয়ে যাবে। তো আপনারা যারা হোমনা, দুলালপুর, রামকৃষ্ণপুরের আশেপাশে আছেন তারা এখানে এসে নিজে যাচাই বাছাই করে দেখে এই পেয়ারা খেতে পারেন। খুবই মিষ্টি, খুবই ভালো পেয়ারা, একেবারে থাই পেয়ারার মতো। আর বড়ই আছে একদম হাতে এরকম পেরে পেরে বড়ই আপনারা খেতে পারবেন। এই যে এরকম, এটা হচ্ছে মিষ্টি বড়ই, জাস্ট সুন্দর সুন্দর বড়ই এখানে আছে, থোকায় থোকায় সজ্জিত।
বড় বড় আর অন্য সাইডে আছে।
আর ওই দিক দিয়েও আছে টক বড়ই, আমরা ওইদিকে ঘুরে দেখবো, খুবই ভালো লাগতেছে। আর এই যে পেয়ারা বাগানটা দেখে অনেক ভালো লাগছে আসলে, মানে কি বলবো আর, খুবই মজার বড়ই এটা।
আমরা আসলে দুলালপুর কাশীপুরে অবস্থিত এই চমৎকার পেয়ারা এবং বড়ই বাগানটি ঘুরে ঘুরে দেখি। এই যে নিজ হাতে বড়ই পাড়তেছি, ঘুরে ঘুরে বড়ই খাচ্ছি, খুবই মজা লাগতেছিল। আর বাগানটি খুবই চমৎকার পরিবেশে, একেবারে তানজিম এই যে দেখতে পাচ্ছেন বড়ই পাড়তেছে। আমরা সবাই মিলে আসলে খুব এনজয় করি, অনেক মজা করি। অনেক ধন্যবাদ ফেরদৌস ব্যাপারী ভাইকে, ওনার ব্যবহার অত্যন্ত ভালো ছিল।
খুবই সুন্দর একটি বাগান, আর এখানে ওয়াচ টাওয়ার আছে, আপনারা এখানে এসে উপরে থেকে ছবি তুলতে পারেন, আশেপাশে প্রাকৃতিক মনোমুগ্ধকর দৃশ্য দেখতে পারেন। নিজ হাতে বড়ই পাড়তেছি। এখানে রয়েছে মালটা, চমৎকার সুন্দর মালটা। এই যে দেখুন কি পরিমাণ বড়ই আসছে, একেবারে বড়িগুলো পাড়ি, ও খুব সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর সাইজের বড়ই। আমরা এই যে আসছি এখানে টক বড়ই, এখানে এই যে চমৎকার চমৎকার টক বড়ই পাওয়া যায়। আমাদের ছোটবেলার যে প্রিয়, আমরা সবাই ঢিল মেরে এই বড়ই খেয়েছি, খুবই মজার। আসলে আমি একটা টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। একেবারে সেই স্বাদ, সেই মানে আমাদের যেই গ্রামের বাড়ির যে টক বড়ই আছে, টক মিষ্টি স্বাদের যে বড়ই, খুবই টেস্টি, একদম সেম টেস্ট। এখানে প্রচুর পরিমাণে গাছ রয়েছে, তারা চাষাবাদ করতেছেন, খুবই ভালো। আমরা ঘুরতেছি, খাচ্ছি। এই যে নাইম, ওরা ঘুরতেছে, ভিতর থেকে বাগান থেকে পায়রা আনতেছে, আসো আসো নিয়ে আসতেছে, খুবই মজা।
আসো আসো সামনে আসো।
পেয়ারা পেয়ারা টেস্ট দেখেন
এই যে পেয়ারা, ভাই যে পেয়ারা কাটলো, এখন একটু ছোট আছে এবং এটা বড় হবে।
ওই বাইরে দাও।
ভাই, নেন শেষ করে দেন।
আসলে খুবই ভালো লাগতেছে এই পেয়ারা বাগানে এসে। আসলে খুবই সুন্দর একটা পরিবেশ, একেবারে নিরিবিলি। টেস্ট করে দেখি পেয়ারাটা কিরকম। না মজা, এটা অনেক মজা, একদম পারফেক্ট, নরম আছে, আর বড় হবে, অনেক মজা। কেমন লাগতেছে বড়ই? মাশাআল্লাহ ভালো। জলিল মাশাআল্লাহ অনেক স্বাদ। যে ও বড়িগুলো পায়রা আনছে, দেখাও কত সুন্দর বড়ি, দেখেন একদম কি সুন্দর কালার, একেবারে হলুদ, একদম পেকে আছে সাদা হয়ে, খুবই সুন্দর।
তুমি কিছু বলবানি?
এদিক একটু ক্যামেরা দেখেন ভাই।
তুমি কিছু বলো। ও।
আপনারা যারা বড়ি এবং পেয়ারা নিতে চান ফরমালিন মুক্ত, হোমনা থানা, দুলালপুর, কাশীপুর, পূর্বপাড়া কবরস্থান নোট আইসা পারবেন। ধন্যবাদ।
ঠিক আছে, আপনারা যারা আসলে ফরমালিন মুক্ত পেয়ারা বড়ই এরকম খেতে চান, আর টক বড়ই মিষ্টি বড়ই, এখানে আসতে পারেন আরিফ ভাইয়ের বাগানে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।